এই দাওয়াতি কাজটা কিন্তু এত সহজ কাজ না, এটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ।
সহজ কাজ না, কঠিন কাজ।
দাওয়াত খাওয়া যত সহজ, দাওয়াত দেয়া এত সহজ না।
যত সহজ দেয়া তো সহজ না।
আপনি আমি গিয়ে দাওয়াত খেয়ে চলে আসলাম, কিন্তু যারা দাওয়াত দিছে একজন দুইজন করে গুনে গুনে নাম লিখছে, তারপর সবার নাম্বারগুলো কালেক্ট করছে, তারপর যোগাযোগ মেনটেন করে বাসায় গিয়ে তারপর দাওয়াত দিছে।
আপনি আমি চলে আসলাম, কিন্তু দাওয়াত দিছে, নাম লিখছে, কালেক্ট করছে, তারপর তারপর দাওয়াত দিচ্ছে,
দাওয়াতের মধ্যে যদি আবার কোনো আন্তরিকতায় ঘাটতি থাকে তাহলে দাওয়াতে আসা বন্ধ হয়ে যায়।
দাওয়াতে আসা বন্ধ হয়ে যায়।
কথা কি ভুল বললাম নাকি?
বললাম নাকি
তাহলে দাওয়াত খাওয়া যত সহজ, দাওয়াত দেয়া তো সহজ নয়।
দেয়া তো সহজ নয়।
যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, দাওয়াত দিয়েছেন, রিসালাতের দায়িত্ব পালন করেছেন, সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, লাঞ্ছিত অপমানিত হয়েছেন, ঠিক কিনা?
পালন করে শিকার হয়েছে, হয়েছে, শিকার হয়েছে, ঠিক কিনা?
তাও দূরের কেউ না, একেবারে কাছের লোকজন, আপনজন, আত্মীয় স্বজনেরা, নিজের গোত্রের লোকেরা লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, জুলুম দিয়ে করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, ঠিক কিনা?
দূরের কেউ না, একেবারে কাছের লোক, আপনজন, প্রিয় স্বজন, লোকেরা লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, করেছে, ঠিক কিনা?
কিন্তু তারপরও আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ এ দাওয়াতের ময়দান ত্যাগ করে নাই।
তারপরও ময়দান ত্যাগ করে নাই।
নবীরা যদি দাওয়াতের এই সিলসিলা জারি না রাখতেন তাহলে আজকে কি আমরা এই কালেমার দাওয়াত পেতাম? আমাদের নবী পরবর্তীতে সাহাবায়ে কেরাম যদি এই দাওয়াতের সিলসিলা জারি না রাখতেন তাহলে আমরা কি কালেমার দাওয়াত পেতাম?
যদি পেতাম,
তাহলে দাওয়াতি কাজটা মনে হয় খুব সহজ কাজ।
সহজ কাজ, সহজ কাজ, কাজ নয়, কঠিন কাজ।
কথা বলেন, খুব সহজ কাজ? সহজ কাজ নয়, এটা অত্যন্ত কঠিন কাজ। এজন্য যে কাজে গুরুত্ব যত বেশি সে কাজের বিপদ আপদ তত, কথা বলে না কেন?
এজন্য যে কাজে যত বেশি সে কাজের তত
যে কাজে গুরুত্ব যত বেশি সে কাজে বিপদ আপদ তত বেশি।
বিপদাপদ তত বেশি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এমন কোন নবী আমি তাদের কাছে পাঠাই নাই, এমন কোন রাসূল আমি তাদের কাছে পাঠাই নাই যে রাসূলের প্রতি তারা অপমান করে নাই, অপদস্থ করে নাই, নিজের গোত্রের লোকেরা সেই রাসূলের প্রতি বিরোধিতা করে নাই, লাঞ্ছিত করে নাই।
পাঠাই নাই, করে নাই, করে নাই,
হেন কোনো লাঞ্ছিত অপমান, এমন কোন ব্যতি রেখে এমন কোন বাদ নেই যে আমার রাসূলের প্রতি তারা করে নাই, আমার নবীদের প্রতি তারা করে নাই।
অপমান তারা করে তারা করে নাই।
এজন্য বান্দার প্রতি আফসোস, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
আফসোস,
জুলুম, নির্যাতন, অত্যাচার, লাঞ্ছিত, এমন কোন নির্যাতন ব্যতির বাদ নাই যে আমার নবী রাসূলদের প্রতি তারা করে নাই।
নির্যাতন, লাঞ্ছিত, এমন কোন বাদ যা তারা
তারপরে কি নবী রাসূল দাওয়াতের ময়দান ত্যাগ করছে?
ত্যাগ করছে,
কথা বলে না, দাওয়াতের ময়দান ত্যাগ করছে।
ত্যাগ করছে।
এজন্য বোঝা গেল বর্তমান পৃথিবীতে একামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত তাদের প্রতি জুলুম নির্যাতন কম না বেশি?
বোঝা গেল পৃথিবীতে যারা সম্পৃক্ত কম না বেশি,
আসতে বলবেন না, কম না বেশি?
তার মানে বোঝা গেল যেখানে জুলুম নির্যাতন বেশি, জুলুম নির্যাতন যদি না হয় তাহলে বুঝতে হবে সে রাস্তাটা হকের রাস্তা, সেটা হকের দল।
বোঝা গেল নির্যাতন বেশি, নির্যাতন যদি না হয় হকের রাস্তা, হকের দল।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ জুলুমের শিকার হয়েছে।
সমস্ত
তার মানে এই জুলুম এটা যেন তেন কোনো বিষয় না, এটা নবীদের শ্রদ্ধা, এটা নবীদের শ্রদ্ধা।
তার মানে কোনো বিষয় না, নবীদের শ্রদ্ধা, নবীদের
তার মানে বোঝা গেল জুলুম নির্যাতন হলেই পরে বুঝতে হবে এটা হকের দল, এটা হকের রাস্তা।
এটা হকের দল, হকের রাস্তা।
আর জুলুম নির্যাতন যদি না হয় বুঝতে হবে এটা নবীর শেখানো, নবীর রেখে যাওয়া পথ।
আর নবীর শেখানো যাওয়া পথ।
আপনারা ঢাকা যাবেন, ঢাকা যান না?
আপনারা ঢাকা যাবেন, ঢাকা যান না,
নাকি সব চট্টগ্রামের দিকে দৌড়ান?
দিকে দৌড়ান, ঢাকা যান তো।
ঢাকা যান তো। আচ্ছা, যদি ঢাকা যান আপনারা, এই আপনাদের যাদবপুর থেকে আপনারা সর্বপ্রথম কোন স্টেশনে যান?
আচ্ছা, ঢাকা যান আপনারা, এই আপনাদের যাদবপুর থেকে স্টেশনে যান,
দেখি আমি একটু ভালো করে শিখে নেই। কোথায় যান?
কোথায় যান?
মাইজদিতে যান।
মাইজদিতে যান।
তারপর কোথায় যান?
তারপর কোথায় যান?
চৌরাস্তা যান। তারপর
তারপর
কুমিল্লা মনে হয় বাদ গেছে, দেখছেন কুমিল্লার নামটা বললেন,
কুমিল্লার নামটা বললেন,
কুমিল্লা ক্যান্টনমেন্ট যান।
ক্যান্টনমেন্ট যান,
মানে আমি যেখানে থাকি সেটা পার হয়ে তারপর যান।
পার হয়ে তারপর যান।
তাহলে প্রথমে মাইজদি, তারপর চৌরাস্তা, তারপর কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে ঢাকা যাই।
প্রথমে চৌরাস্তা, তারপর ক্যান্টনমেন্ট হয়ে ঢাকা যায়।
ঢাকা যাওয়ার পথে যে স্টেশনগুলো পড়ে, আপনি যদি ঢাকা রওনা হন, এই এই স্টেশনগুলো যদি পড়ে তাহলে বুঝতে হবে ঢাকা যাওয়ার রাস্তাটা ঠিক আছে।
স্টেশনগুলো পড়ে ঢাকা রওনা হয়, এই স্টেশন রাস্তাটা ঠিক আছে,
আর যদি ঢাকা যাওয়ার পথে আপনি ঢাকা যাবেন ঠিক, আপনি যদি চট্টগ্রামের দিকে চলে যান তাহলে বুঝতে হবে ঢাকা যাওয়ার রাস্তাটা ঠিক নয়।
ঢাকা যাবেন দিকে চলে যান, রাস্তাটা ঠিক নয়।
আমার ভাইয়ারাম, জান্নাতের পথে চলতে গিয়ে সাহাবায়ে কেরামের জীবন স্টেশনে এসেছে বদর, উহুদ, খন্দক, উহুদ, হুনাইন, তায়েফ।
চলতে গিয়ে খন্দক,
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জান্নাতের পথে চলতে গিয়ে উহুদের ময়দানে, বদরের প্রান্তরে, হুনাইনের যুদ্ধে, তায়েফের প্রান্তরে, খন্দকের যুদ্ধে রক্তাক্ত হয়েছেন, কিন্তু কখনো পিছপা হয় নাই।
আজমাইন চলতে গিয়ে ময়দানে প্রান্তরে যুদ্ধে প্রান্তরে যুদ্ধে হয়েছেন, হয় নাই।
তার মানে সাহাবায়ে কেরাম বদর, উহুদ, খন্দক, হুনাইন এগুলো জীবন পথে, জীবন স্টেশনে যখন এসেছে, বোঝা গেল তাদের জান্নাতের রাস্তাটা সঠিক আছে।
এসেছে রাস্তাটা সঠিক আছে।
আর যদি ইকামতে দ্বীনের সাথে যারা সম্পৃক্ত, ঠিক তদ্রূপ ইকামতে দ্বীনের পথে চলতে গিয়ে যদি জেল হয়, জুলুম হয়, নির্যাতন আসে, তাহলে বুঝতে হবে জান্নাতের রাস্তাটা সঠিক আছে।
আর যদি সম্পৃক্ত তদ্রূপ জেল হয়, জুলুম হয়, বুঝতে হবে ঠিক আছে।
আর যদি জেল, জুলুম, নির্যাতন না হয়, খালি শুধু হাদিয়া তোহফা, গরু ছাগল আসে আর ধান্দামি ভণ্ডামি কিছু পকেটে টাকা ঢোকে, তাহলে বুঝতে হবে জান্নাতের রাস্তাটা সঠিক।
না হয় টাকা হবে রাস্তাটা সঠিক
আসতে বলবেন না সঠিক।
না সঠিক
সন্দেহ আছে নাকি?
আছে নাকি?
আপনাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে যাচ্ছে।
এজন্য আমার ভাইয়ারা ভালো করে বুঝে নেন,
বুঝে নেন,
হযরত নূহ আলাইহিস সালাম উলুল আজমি মিনার রাসূল, আল্লাহর একজন সম্মানিত পয়গম্বর ছিলেন।
সালাম রাসূল ছিলেন।
হযরত নূহ আলাইহিস সালাম হায়াত পেয়েছিলেন কত বছর?
কত বছর?
নয়শত পঞ্চাশ বছর হায়াত পেয়েছিলেন।
নয়শত হায়াত পেয়েছিলেন।
তার এই সুদীর্ঘ হায়াতের জীবনে, সুদীর্ঘ দাওয়াতের ময়দানে নয়শো পঞ্চাশ বছর বিরতিহীনভাবে দাওয়াত দিয়েছেন, কিন্তু তার দাওয়াত কবুল করেছে মাত্র আশি জন।
হায়াতের জীবনে ময়দানে মাত্র
কয়জন?
কয়জন?
আসতে বলবেন না কয়জন?
কয়জন?
মাত্র আশি জন দাওয়াত কবুল করছে।
দাওয়াত কবুল করছে।
তাহলে মনটা একটু স্বাভাবিকভাবে খারাপ হওয়ার কথা না?
হওয়ার কথা না, হওয়ার কথা না।
কথা বলেন, খারাপ হওয়ার কথা না? নয়শো পঞ্চাশ বছর হায়াত পাইছে, নয়শো পঞ্চাশ বছর বিরতিহীনভাবে দাওয়াত দিয়েছেন, সুদীর্ঘ দাওয়াতের ময়দানে থেকেছেন, কখনো ময়দান ত্যাগ করে নাই, পেছনের দরজা দিয়ে কখনো পলায় যায় নাই।
হায়াত পাইছে, দাওয়াত দিয়েছে, করে
কথা বলে না কেন? তার হায়াতের জীবনে, সুদীর্ঘ হায়াতের এই জীবনে মাত্র আশি জন কবুল করছে।
হায়াতের জীবন
স্বাভাবিকভাবে মনটা একটু খারাপ লাগার কথা।
খারাপ লাগার কথা।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্রতি ওহী নাযিল করে বললেন, ও নূহ, যতই আর দাওয়াত দাও না কেন, যতই আর কালেমা তালকিন দাও না কেন, নতুন করে আর কেউ কালেমা পড়বে না, নতুন করে আর কেউ সমর্থক হবে না।
দাও না কেন, কালেমা দাও না কেন, কালেমা পড়বে না, খাবে না,
যে আশি জন আছে এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল, নতুন করে আর কেউ কালেমা পড়বে না।
এই ফাইনাল কালেমা পড়বে না।
নূহ আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা এই ওহী নাযিল করে বলে দিলেন, ও নূহ, আশি জনই চূড়ান্ত, আশি জনই ফাইনাল, নতুন করে আর কেউ কালেমা পড়বে না।
নাজিল করে ফাইনাল কালেমা
স্বাভাবিকভাবে মনটা আরো খারাপ লাগার কথা, ঠিক কিনা বলেন?
খারাপ লাগার কথা কিনা বলেন?
কোরআনুল কারীম আল্লাহ তাআলা ঠিক এভাবে করে তুলে ধরছেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিক। আমি ওহির প্রতি, আমি নূহের প্রতি ওহী পাঠিয়ে বললাম, নূহ আলাইহিস সালামের প্রতি ওহী পাঠিয়ে বলা হলো, ও নূহ, আন্নাহু লান ইউমিনা মিন কওমিক,
বললাম কওমিক
তোমার কওমের লোকেরা নতুন করে আর কেউ কালেমা পড়বে না, নতুন করে আর কেউ ঈমান আনবে না, যতই তালকিন দাও না কেন, ইল্লা মান কাদ আমানা, তবে ইতিপূর্বে যারা কালেমা পড়েছে তারাই ঈমানদার থাকবে, আর নতুন করে কেউ ঈমান আনবে না।
পড়বে না, দাও না কেন, যারা কেউ ঈমান আনবে না।
আল্লাহ তাআলা সান্ত্বনা দিছেন।
সান্ত্বনা দিছেন।
যদি আশি জনের মধ্যে চূড়ান্ত থাকতো, ওরা যদি চুপচাপ বসে থাকতো, তাহলে একটু কথা ছিল যে চুপচাপ বসে আছে নূহের প্রতি তারা আর যেহেতু নতুন করে ঈমান আনবে না, কালেমাও পড়বে না, চুপচাপ করে বসে আছে, তাদের পথে তারা চলতেছে, আমাদের পথে আমরা চলতেছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছি, তারা তাদের পথে চলে, আমরা আমাদের পথে চলি, তাও একটু কথা ছিল, কিন্তু তারা চুপচাপ বসে থাকে নাই।
থাকতো, বসে থাকতো, কথা ছিল, বসে আছে প্রতি পড়বে না, করে বসে আমরা আমাদের কিছু কথা ছিল, চুপচাপ বসে থাকে।
আল্লাহ বলেন, ফালা তাবতাইস বিমা কানু ইয়াফালুন, নূহের প্রতি যারা ঈমান আনলো না, নূহের কালেমা যারা গ্রহণ করলো না, তারা যদি চুপচাপ বসে থাকতো, তাও একটু কথা ছিল, কিন্তু তারা চুপচাপ বসে থাকে নাই।
বসে থাকে নাই,
নতুন নতুন কর্মসূচি তারা দিয়েই যাচ্ছিল, নতুন নতুন মারাত্মক মারাত্মক ভয়ানক কর্মসূচি তারা দিয়েই যাচ্ছিল, ফাঁদ পাচ্ছিল তারা নতুন নতুন।
তারা দিয়েই যাচ্ছিল। কর্মসূচি তারা ছিল। নতুন নতুন
মাঝে মাঝে বলে হরতাল দিবে, মাঝে মাঝে বলে নূহ তোমাকে খবর আছে খেয়ে ফেলবো, রাস্তাঘাটে চলাফেরা করতে পারবা না।
তাল দিবে, বলেন
মাঝে মাঝে বলে ও নূহ খবরদার, টুপ করে কিন্তু ঢকে পড়বো, খবরদার এদিক সেদিক যাওয়া যাবে না।
পড়বো এদিক সেদিক যাওয়া যাবে
কথা বলে না কেন? এজন্য নূহ আলাইহিস সালামের প্রতি আল্লাহ ওহী নাজিল করে বললেন, নূহ ফালা তাবতাইস বিমা কানু ইয়াফালুন।
ইসলামের প্রতি বললেন,
তারা যদি নূহের প্রতি ঈমান না এনে তারা যদি তাদের নিজেদের মতো চলাচল করত তাও একটু কথা ছিল, কিন্তু তারা নিজেদের মতো চলাচল করে নাই।
তারা যদি কথা ছিল, চলাচল করে না, কর্মসূচি যাচ্ছিল,
তারা নতুন নতুন কর্মসূচি দিয়ে যাচ্ছিল, নতুন নতুন ষড়যন্ত্র তারা করেই যাচ্ছিল।
তারা দিয়ে যাচ্ছিল।
এজন্য সাইয়েদনা আদম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের মুখের বাণী ছিল ইয়া কাউমি উবুদুল্লাহ, ও আমার কওমের লোকেরা, ও আমার জাতি, তোমরা এক আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে?
শুরু করে নিয়ে পর্যন্ত এসেছেন। আমার জাতি করা যাবে
আসতে বলবেন না যাবে নাকি?
যাবে নাকি
আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে?
করা যাবে
আসতে বলবেন না যাবে নাকি?
যাবে নাকি
সৃষ্টি যার আইন চলবে তার, জমিন যার আইন চলবে তার, তুমি কখনো দাবায় রাখতে পারবা?
চলবে তার পারবা
আসতে বলবেন না পারবা নাকি?
পারবা নাকি?
সৃষ্টি যার আইন চলবে তার, জমিন যার আইন চলবে তার, তুমি কখনো দাবায় রাখতে পারবা?
যা চলবে চলবে তার পারবা।
সামান্য একটু জনপদের মালিক হইছ বিলায়, সামান্য একটু জনপদের একটা চেয়ার পাইছো বিদায় তুমি ভেবে রেখেছো বহুত কিছু হয়ে গেছো, তোমার চোখগুলো উপরের দিক যায়, নিচের দিক যায় না।
সামান্য মালিক হইছ বিলা, সামান্য জনপদের একটা পাইছো
তুমি অহংকার করে চলাফেরা করো, কিন্তু আল্লাহ বলেন খবরদার, আমার জমিনে চলো।
চলাফেরা করো, জমিনে চলো,
আমার জমিন ভালো লাগে না, আমার আলেম ভালো লাগে না, আমার মসজিদ ভালো লাগে না, আমার মাদ্রাসা ভালো লাগে না, আনা কাতারিস সামাওয়াতি ওয়াল আরদ, বেরিয়ে যাও আমার জমিনের উপর থেকে, আসমানের নিচ থেকে বেরিয়ে যাও।
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, নিচ থেকে বেরিয়ে যাও।
কোথায় যাবা?
কোথায় যাবা?
পালাবার তো কোনো রাস্তা নাই।
রাস্তা
আসমান আর জমিনের মাঝে প্যাকেট করে রেখেছি, কোথাও যেতে পারবা?
প্যাকেট যেতে পারবা, কোথাও থাকা লাগবে।
মাঝে মাঝে কোথাও গেলেও ভাড়াটিয়া থাকা লাগবে। কথা বলে না কেন?
কথা বলে না কেন?
ভিসার পাসপোর্ট ছাড়া কি থাকা লাগবে?
থাকা লাগবে,
ভাড়াটিয়া থাকা লাগবে। তারপরও পালাবার সুযোগ, আসতে বলবেন না পালাবার সুযোগ, কারণ আমি আল্লাহ যখন ধরি তখন আর ছাড় দেই না, আমি ছেড়ে দেই, ছাড় দেই, কিন্তু যখন ধরি তখন আর ছাড়।
আবার তখন আর ছেড়ে দেই, ছাড় দেই, তখন আর।